ফাইনালি আমি চলে এসেছি আজকে লাইভে, আর তোমরা চলে এসো তাড়াতাড়ি। লাইভে আসার কারণ আছে, তোমরা চাঁড় চাঁড় করে আসিও আর আমার লাইভটা দেখো, মানে কি ধরনের ইন্টারেস্ট আজ লাইভটা চলে এসেছি। তো তার আগে তোমাদের আমি কিছু কথা বলতে চাই। আজ আমাদের মাঠটার দিকে মানে ঘুরতে চলে এসেছি, বুঝলে, এই জন্যে। তো কথা হবে তোমাদের সামনে সরাসরিভাবে, তোমাদের প্রশ্ন টশ্ন মানে সব ডিটেলস আজ তোমরা পেয়ে যাবে। তো বাস কি রোদ, এই রোদে বেরিয়ে নাই ঘরের লে, যা রোদ দিচ্ছে রে বাপ, দিকে নামি আমি। উল্টে গেছিলাম। চলে আসো তোমরা তাড়াতাড়ি করে লাইভে, আর দেখতে থাকো আমার লাইভটা। বাস। তো বন্ধুরা, তোমাদেরকে গরম লাগছে কি না বলো না, না আমাকেই শুধু গরম লাগছে? আসো আসো, 1 মিনিট হয়ে গেল, তোমরা কেউ আসছো নাই, অমন করলে হবে? তোমাদের জন্য আইছি। তো বন্ধুরা, মানে <clears throat> আমি লাইভে এসেছি একটা কারণ আছে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারিয়ে গেছো। তো ব্যাপার হচ্ছে যে লাইভে এসেছি কারণ তোমরা আগের ভিডিওটা কম বেশি তোমরা দেখেইছো অলরেডি, কেউ না কেউ দেখেইছো। তো না বলেই ফেলি, কারণ তোমরা লাইভে আসতে পারো না এবার, ঠিক আছে, পরে না হয় দেখে নিবে, ঠিক আছে, আমি বলে ফেলি। ব্যাপার আছে যে তোমরা দেখেছিলে যে আমি একটা ভিডিও করেছিলি, যে মানে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলি, সেটা তোমরা আসল কেউ কেউ কমেন্ট করেছিলে যে দাদা বলছি এটা রিয়েল কি, কারণ এটা রিয়েল ছিল না, প্র্যাঙ্ক ভিডিও ছিল। তোমাদেরকে আমি তো আগেই বলে দিয়েছি, সরি, আমি আগে বলতে ভুল হয়ে গেছিল আমার, যে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে মানে না দেখো, তাহলে কিন্তু বুঝতে পারিনি কিছু, বুঝলে? তো ওই জন্যে আমি ভিডিও তোমরা শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না, এই জন্যে আমি তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে বলেছি। তো ঠিক আছে, যারা দেখো নাই তারা যাইনি দেখো ভিডিওটা, সেই লেভেলে মজা আছে। যদি নাই মজা লাগে তখন আনসাবস্ক্রাইব করে দিবে। এই ভিডিও নাই, ওই বিয়ের ভিডিওটা আমার মানে রিয়েল ছিল নাই, ফেক ছিল, কিন্তু ভিডিওটা দেখার পর তোমরা, আমার বিয়ে বলে একটা আছে, ও ভিডিওটা দেখার পরে তোমরা মানে যদি না মজা পাইও, তখন তোমরা আমাকে আসিয়ে নিয়ে একটা কমেন্ট করে দিবে, কিংবা আমার মানে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবে, যদি ভিডিওটা তোমাদেরকে মজা নাই লাগে তো। তো আজকে লাইভটি আইছি কারণ ওই ভিডিওটা তোমরা ফুল ভিডিও দেখো। আর আজকে কারণ আমি সত্যি নাই বিয়া থিয়া করিনি, তো এই জন্যে মানে <laughs> তোমাদেরকে বলতে চলেছি। তো একটা দাদা দেখছি আমার ভিডিওটা, তাকে ধন্যবাদ, কারণ ফার্স্ট টাইম দাদা এসেছে আমার চ্যানেলে। আর মানে কি বলবো, ভিডিওটা দেখার জন্যে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো ব্যাপার হচ্ছে যে ভিডিওটা আমি শুরু করে দিছি এইখানেই, আর বেশি দেরি করবো নাই। তো বলি দেখি কে কে আসছে। তো যারা যারা এসেছে তাদেরকে ধন্যবাদ। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা আমি শুরু করি। মানে তোমরা দেখেছো যে আমি টাইটেল দেখে আশা করি বুঝতে পারি গেছো যে কিসের জন্য আমি আসছি লাইভে আজকে। তো ব্যাপার হচ্ছে যে কি বলে, মানে এটা রিয়েল ভিডিও ছিল নাই, যখন ভিডিওটা তোমরা দেখিয়েছো ও ভিডিও রিয়েল ছিল না। আর এখন মানে অসুবিধার মধ্যে আছি, ওই জন্য মানে প্র্যাঙ্ক ভিডিও করা যাচ্ছে না। তো প্র্যাঙ্ক ভিডিও ওই জন্যই করা যাচ্ছে না, বুঝতেই পারছো তোমরা, সিচুয়েশানটা বুঝতেই পারছো। মানে এখন এত রোদ, মানে আমারও মন আছে কিন্তু ক্যামেরাম্যান পাচ্ছিনি। তো ক্যামেরাম্যান না হলে তো হবে না ভিডিও করা। আমি তো যাইনি অর্থাৎ মানে ইয়া করলে তো হবে না, তো ক্যামেরাম্যান মাস্ট দরকার। তো ওই জন্যে ক্যামেরাম্যান লাগছে, ওই জন্যে ক্যামেরাম্যান এখন হচ্ছে নাই। ক্যামেরাম্যানকে বলতে হবে আজকে। আজকে দেখা যাক, আজকে যদি প্র্যাঙ্ক ভিডিও করা যায় তো। না যদি প্র্যাঙ্ক ভিডিও করা যায় আজকে, কিন্তু আজ আমি একটা আমাদের গ্রামে একটা কাড়া এনেছে, ও সাক্ষাৎকার নিব। সাক্ষাৎকারটা কাড়াটা দেখার পর তোমরা মানে অবাক হয়ে যাবে, মানে এমন কাড়াটা হয়ে গেছে, তৈয়ারি করে দিয়েছে অলরেডি। আমি আর সাক্ষাৎকার নিয়েছিলি, তোমরা দেখবে যে পুটকুয়ারি গ্রামে কাড়া এলো বলি একটা আছে ভিডিও, ওই ভিডিওটা তোমরা দেখো, যাইনি দেখো। ভিডিওটা দেখার পর তোমরা বলবে মানে সেই লেভেলের কাড়াটা আছে, বুঝলে? এমন কাড়াটা বটে না, মানে কি বলবো তোমাদেরকে, যাইনি তোমরা দেখো ভিডিওটা। মানে বলছি মানে এখন তো নতুন নতুন নিয়েছে তো কাড়াটা, তো ওই জন্য মানে লাগাতে মানে ডর লাগছে একটু। নতুন নতুন দেখো, তো আমি ওর সাক্ষাৎকার নেবো, কারণ বেশি দিন মানে ওর কাড়াটা লাগাবার জন্য তৈরি করছে, তো মানে জ্বর পাচ্ছে নাই। তো আমি তোমাদেরকে বলবো যে ওই ভিডিওটা দেখবে তোমরা, আজকের মধ্যে করবো। আজকে যদি নাই করতে পারি, কালকে মানে মাস্ট চলে আসবে ভিডিওটা, মানে কালকে মানে একদম পুরো মাস্ট চলে আসবে কি আসবে কি আসবে কি একদম ভিডিওটা। মানে যদি না আসে তখন তোমরা বলবে মানে কাড়ার মানে ভিডিওটা, ও ভিডিওটা তোমাদেরকে আমি দেখাই দেবো। মানে আজকে দেখা যাক যদি প্র্যাঙ্ক ভিডিও করা হয় তাহলে মজা তো পাবেই, বুঝতেই পারছো তোমরা। তোমরা কিন্তু ভিডিওটা ফুল ভিডিও দেখছো নাই, বুঝলে তো? ফুলটুকু দেখো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। ভিডিওটা কিন্তু ফুল ফুল ভিডিও দেখবে।
বুঝলে তো? ওই জন্যে আমি চলে এসেছি লাইভে। তো ব্যাপারটা হচ্ছে যে তোমরা আমার এই টাইটেলটা দেখে বুঝতে পারিয়ে গেছো যে আমি কী কারণে আসছি লাইভে আজ। তো ব্যাপার আছে যে আমি কোনো এটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, তোমরা তো বুঝতে পারিয়ে গেছো যারা যারা ভিডিওটা দেখেছো, আর যারা দেখো নাই তারা যাইনি দেখো আমার বিয়ে। কিন্তু টাইটেলটা মানে টাইটেলটা দেখে তোমরা বুঝবে যে সত্যি বিয়া করে নিয়েছি, কিন্তু বিয়া টিয়া করিনি, তোমাদের সামনে আগেই বলেছি আমি, মানে তোমরা বলি। তো ব্যাপার আছে যে তোমরা যাইনি পুরা দেখো সেই লেভেল আছে, সত্যি বলছি রে ভাই। একটা ভিডিও করতে 4টে থেকে 12টা বাজে যায়, আর এডিট করতে আমার 12টা বাজে যায়, 12 12 কত হয়ে যায় 24, সেই 24 হয়ে গেছে আমার এখন। মানে এমন ব্যাপার হয়ে গেছে যে আর কি বলে দেবো তোমাদেরকে। ইউটিউবারের স্বপ্ন নিয়ে এসেছি, কিন্তু ইউটিউবার হতে আর পারবো না, কারণ যে অনুপাতে ভিউ আসছে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো বন্ধুরা, তোমরা কম বেশি নবীন দাকে সবাই তোমরা চিনো, তো দেখেছো তোমরা মানে ভিডিওটা, ওর একটা ভিডিওই কত চলে গেছে সাবস্ক্রাইব, 1 লাখ। কোথায় ছিল 25,000 সাবস্ক্রাইব ছিল, কিন্তু 1 লাখ ঢুকিয়ে গেছে। তাহলে ভাবো 2-3 দিনের মাথায় চ্যানেলটা মানে পুরো একদম সলিড দাঁড়াই গেল। কিন্তু তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই আমি, যারা মানে যে ভাবছো যে আমরা ইউটিউবার হব, তাদেরকে আমি একটা কথা বলতে চাইছি, যদি তোমরা মানে ভিডিও করবে তাহলে নিজের থেকে করো, কারণ আমার এই চ্যানেলটাও জানি নেই মনিটাইজ হবে কি নেই। তোমরা বলবে কিসের জন্যে, কারণ আমি নিজের ফেসেই করি, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি নিজের ভিডিওকেই নিজের চ্যানেলে ছাড়েছি, কিন্তু তাও মনিটাইজ হয় না, সন্দেহ লাগছে, কারণ একই রকম দেখাচ্ছে আমার থাম্বনেলটা, এই জন্যে। আর যদি মানে দরকার হলো তুমি যদি একদিন ভিডিও ছাড়তে না পারো তাও ঠিক আছে, কিন্তু তুমি লোকের ভিডিও কোনোদিনও কপি করবেন না, কারণ লোকের ভিডিও যদি একটা কপি করেছো বাস ইউটিউব তোমাকে মনিটাইজ যদি হয়ে যায় কিন্তু মানে ডলার পাবে না। তার জন্য বলছি ইউটিউবে মানে একদম সোজা করে দিয়েছে, কিন্তু ব্যাপার আছে যে ওই সোজাটাই পাচ্ছি না। 1000 সাবস্ক্রাইব আমার 1 বছর হয়ে গেল ইউটিউবে আসা, কিন্তু একটাও সাবস্ক্রাইব বাড়লো না। মানে ব্যাপার আছে যে এখনও পর্যন্ত মনিটাইজ করতে পারিনি, একটা বছর পেরিয়ে গেল। তো জানি নেই হবে কি নেই, যদি হয় তো তোমরা যদি ভালোবাসা দিও তাহলে নিশ্চয়ই হবে। আর আরেকটা কথা বলবো, যারা আমার লাইভ দেখছো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, ওই জন্য আসিয়েছি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবে।
আর কোনো কিছু কমেন্ট টমেন্ট করলে মানে তোমার সাথে গল্প করা হইতো, প্লিজ কমেন্ট টমেন্ট করো কিছু বলার জন্য। বুঝলি, স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, ইউটিউবার হতে পারবো না। কত দূরে আছিস সোনা, পাবো না কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা। এগো তোর এই কথা ভাবে ভাবে, এগো তোর এই কথা ভাবে ভাবে, কি বলে বলে গেলি, সরি সরি। তা গান তোমার জন্য কিছু। যে বাজারে করতিস দেখা, সেই বাজার আসিয়াছি একা, গলায় দড়ি নিয়েছে রে, পাগলটা তোর মরেছে। যে বাজারে করতিস দেখা, সেই বাজার আসিয়াছি একা, গলায় দড়ি নিয়েছে রে। শালা পাগলাই বলি আমাকে, লোক তো দেখলে বলি পাগলাই বলি। বাড়ি থেকে বেরিয়ে এসেছি, লোক তোকে দেখলে বলি পাগলাই গেছিল এটা। তো বন্ধুরা তোমরা দেখ মানে, হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং দাদা, গুড মর্নিং। তোমাকে ধন্যবাদ, কারণ তুমি আমার লাইভ দেখছো। তো দাদা তুমি ভালো আছো না নাই? ভালো আছো তো? কি বলবে দাদা, ইউটিউবার স্বপ্ন নিয়েছিলি, কিন্তু হয়ে গেল স্বপ্ন দেখা। একটা বছর হয়ে গেল, এখনো 1K subscribe complete করতে পারলিনি। তাহলে ইউটিউবার স্বপ্ন, ইউটিউবার ছাড়িয়ে দেবো ভাবছি, কি যে হবে। স্বপ্ন দেখা স্বপ্ন দেখাই হবে। ভাবেছিলি একটা একদিন ইউটিউবার হব, কিন্তু ব্যাপার আছে। তো নমস্কার দাদা, মানে <clears throat> আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করব ভাবছি, দেখা যাক প্র্যাঙ্ক ভিডিওটা হয় কি নেই। প্র্যাঙ্ক ভিডিও কিন্তু সেই জমে, কিন্তু ব্যাপার আছে যে মন তোমার লজ্জা লাগে, লজ্জা লাগলেও তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করবো আমি। আজকে প্র্যাঙ্ক ভিডিও করবো, তো আমাদের পাশেই গ্রামে একটা হাট হয়, তো ওইখানেই করবো, বুঝতে পারছো? তো <clears throat> মানে কি আর বলবো, আজকে ভিডিওটা সলিড হবে। আগেবার আরেকবার করেছিলি, তখন ভিডিওটা মানে অতটা ভালো হয়নি, কিন্তু এইবারটা ভালো হওয়ার চেষ্টা করে দিব, মানে সেই লেভেলের। তো ভালো আছো তো দাদা?
হে, আমি জানি তোর ভালো লাগেছে, আমি জানি তোর মনে লাগেছে, না দূরে যা, না পাশে আয়, নুই না মনটা মনেছে। পরি তোর মনের ঠিকানা, তালা মারিয়া রাখিলে আমায়, হলুদ রঙের শাড়ি আঁচলটাই লিল যে ঠেবরাই। আমি ভালোবাসিয়াছিলি যাকে, সেই আঘাত দিয়েছে আমাকে। পাগলি মন জড়িয়ে এখন সে ভুলানছে আমার মনকে। পাগলা পাগলা, আমি সে রমিস পাগলা, বড় বেরে সনম দম দম দম। এটা গান তোমার জন্য, মানে যারা যারা শেষ ভিডিও দেখছো তাদের জন্য একটা গান। পুটকা না, পুরুলিয়ার ছেলে আমি গাইছি তোরা শুন, নাচবি তোরা শুনি আমার নতুন গানের সুর। তাও যদি ঘুরতে আসিস পুরুলিয়ার কোন, তবে দেখান দিব পুরুলিয়ায় কি কি আছে বল। এই ছৌ ঝুমুর ভাদু টুসু পুরুলিয়ার সা, আর এই ভুলান্তে বাড়ায় আমাদের পুরুলিয়ার মাঠ। আর মানভূমিয়া ভাষা লয় যে হেলা ভেলা, এই ভাষাতেই কথা বলি আমি সারা বেলা, সারা বেলা। আমি পুরুলিয়ার ছেলে বটি, পুরুলিয়াকে ভালোবাসি গো। আমি পুরুলিয়ার ছেলে বটি, পুরুলিয়াকে ভালোবাসি গো। হে মধু, ও মধু, I love you, I love you. পিরিত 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 নামে না নীল স্বপ্নেরই রং, তোমার চেহারা জাবানি জাবানি। তো গাইজ, 15 মিনিট হয়ে গেল গাইজ, এখন পর্যন্ত এখনো কেউ আসে নাই আমার লাইভ ভিডিওটা দেখতে। তাহলে আমি কতই অভাগা। এই অভাগাটাকে ভুলে দেখেছি তোকে মন পাড়া মন পাড়াতে, এলেছি তোকে, দেখেছি তোকে মন পাড়া মন পাড়াতে।
তো গাইজ, এতক্ষণ 15 মিনিট হয়ে গেল, কিন্তু একজন পর্যন্ত আইলো নাই আমার লাইভে। তো বন্ধুরা, এতক্ষণ পর একটা দাদা এসেছে লাইভে, তো দাদাকে গুড মর্নিং জানাই। আমার চ্যানেলে দাদাকে স্বাগতম। দাদা ভালো আছো তো? একটু কমেন্ট করলে ভালো হতো। 15-16 মিনিট হয়ে গেল, মানে এখনো পর্যন্ত আশায় আশায় ভালিয়ে আছি যে কেউ আসবে বলে, কিন্তু এখনো পর্যন্ত কেউ এলো না। তো দাদা এসেছে, দাদাকে ধন্যবাদ। তুমি ফার্স্ট টাইম এসেছো আমার চ্যানেলে। তো দাদা, মানে প্র্যাঙ্ক ভিডিও দেওয়া হবে এই চ্যানেলে, বুঝলে তো? পারলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবে, বুঝলে না? তো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবি, বুঝলে না? আর জানি না আমার চ্যানেলে দেখবে কি নেই ভিডিও। ও ভাগা, ও ভাগা, ও ভাগা। তো ঠিক আছে, সবাই কিন্তু ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবি, আর পারলে আমার চ্যানেলটা, এই ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি, কিছু বলবো না। তো বাই বাই, সবাই ভালো থাকবে, গুড মর্নিং, বাই বাই।